Hello everyone, আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটির 19-20 ইনটেকের ক ইউনিটের যে ইংরেজি অংশ ছিল, এখানে বোথ এমসিকিউও ছিল এবং রিটেন অংশ ছিল, সেগুলোর সলভ দেখবো। Okay, so let's get started. প্রথমে ছিল আমাদের একটি প্যাসেজ এবং প্যাসেজ থেকে প্রশ্ন ছিল। তো প্যাসেজের প্রশ্ন সলভের সময় আমি যেটি সবার আগে সবাইকে বলি সেটি হচ্ছে যে আগে আমরা প্রশ্ন পড়ে নিব, not the passage itself, right? So what is the topic of this passage? এটা প্যাসেজ থেকে কমন ধরনের একটি প্রশ্ন। তারপরের প্রশ্ন, what are bacteria used in the research study? Why are bacteria used in the research study? অর্থাৎ বোঝাই যাচ্ছে ব্যাকটেরিয়া নিয়ে এবং বলা হচ্ছে কেন ব্যাকটেরিয়াকে রিসার্চ স্টাডিতে ব্যবহার করা হতো বা হয়। According to the passage, bacilli are responsible for, এই ব্যাকটেরিয়া ব্যাসিলাই এরা কিসের জন্য responsible? Then according to the text, which characteristic is common in bacteria? And a similar word for tumble, অর্থাৎ টাম্বল ওয়ার্ডটা যদি আমরা প্যাসেজে পাই সেখানে আমরা পজ নিব। এখন গোয়িং ব্যাক, আমরা একটু প্যাসেজটা পরীক্ষা হলে আমরা একটু ফাস্ট পড়বো, এখন আমি একটু পড়ে দেওয়ার চেষ্টা করছি, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। Okay, so bacteria is the common name of a very large group of one celled microscopic organism, অর্থাৎ আণুবীক্ষণিক অণুজীবের একটা কমন নাম। ওয়ান্স, এরা সবাই কিন্তু আবার ওয়ান সেলড, এককোষী ব্যাকটেরিয়া তাদের একটা কমন নাম। যে অর্গানিজমগুলো আমরা, অঙ্গাণুগুলো আমরা that we believe may be the smallest, simplest and perhaps even the very first form of cellular life that developed on earth. এবং ধরে নেওয়া হয়, আচ্ছা ধরে নেওয়া হয় না, এবং আমরা বিশ্বাস করি যেগুলো হচ্ছে স্মলেস্ট লাইফ, আবার সিম্পলেস্ট লাইফ এবং পৃথিবীতে ফার্স্ট ফর্ম, প্রথম লাইফ ফর্মগুলোর একটি। That is why, এই কারণে they are observable only under a microscope, শুধুমাত্র এদেরকে দেখা যায় একটি অণুবীক্ষণ যন্ত্রের নিচে। There are three main types of bacteria, তিনটা প্রধান ধরনের ব্যাকটেরিয়া আছে। Who is our বা which is হলে এখানে বেটার, which is classified বা which are classified according to their shape, তাদের শেপ অনুযায়ী সেগুলোকে ক্লাসিফাই করা হয়, রাইট? পরের অংশে বলছে the bacilli, এটা এক ধরনের bacteria. Well, so right, so the bacilli are a group of bacteria that occur, যারা থাকে, কোথায় থাকে? In the soil and air, মাটিতে এবং বাতাসে থাকে।
They are like rods, তারা রড আকৃতির। If we look at them under a microscope, আমরা যদি মাইক্রোস্কোপের নিচে সেগুলো দেখি, we find them in motion, অর্থাৎ তারা গতিময়, গতিশীল অবস্থায় আছে, নড়ছে। They always seem to be, এখানে সিম হবে, they always seem to be rolling or tumbling. এই যে টাম্বল আছে, রোল মানে গড়াগড়ি খাওয়া, টাম্বল মানেও গড়িয়ে পড়া, সো টাম্বল আছে। Under the microscope, these bacilli are lovers, these bacilli are loves the responsible, ভুল আছে এখানে একটা রিটেক হবে, কিন্তু কি রিটেক হবে সেইটাই জানতে হবে। দিস এখানে ভুল আছে, এত ভুল। This bacilli are loves the responsible for food spoilage, এখানে এই শব্দটাই হবে না। So these bacilli are responsible for food spoilage, অর্থাৎ খাবার যে নষ্ট হয়ে যায়, আমরা একদিনের খাবার রাখলে আর একদিন নষ্ট হয়ে যায়, এই ব্যাকটেরিয়া, ব্যাসিলাই ব্যাকটেরিয়া সেটার জন্য দায়ী। There is another group of bacteria who tend বা which tend to grow in chains, আর এক চেইনস, অর্থাৎ আরেক ধরনের ব্যাকটেরিয়া, আরেক গ্রুপ অফ ব্যাকটেরিয়া আছে যারা চেইন মানে একসাথে কলোনি আকারে তারা জন্মায়। দে আর রেফার্ড টু, তাদেরকে বলা হয় অ্যাজ the কক্কাই গ্রুপ, এদের নাম bacilli and cocci. A common example of this type is streptococci. এই গ্রুপের একটার নাম হচ্ছে স্ট্রেপ্টোকক্কাই। That causes, streptococci কি করে? স্ট্রেপ থ্রোট, এই যে গলা খুসখুস আমাদের হয়, strep throat. Finally there is the spiral shaped, স্পাইরালের মতো bacteria called spirilla. They look a little like corkscrew, কর্কস্ক্রুর মতো দেখতে, পেঁচিয়ে থাকে, স্পাইরাল পেঁচিয়ে থাকে। And they are responsible for a number of diseases in humans. মানুষের শরীরে অনেক রকম রোগের জন্য, বেশ কিছু রোগের জন্য তারা দায়ী। Some species of bacteria cause diseases, but mostly bacteria live harmlessly on the skin, in the mouth and the intestine. যদিও বলছে অনেক ব্যাকটেরিয়া, সাম স্পিসিস, কিছু প্রজাতি ব্যাকটেরিয়ার রোগের কারণ হয়, রোগ তৈরি করে, রোগ ঘটায় মানুষের শরীরে, কিন্তু মোস্টলি সাধারণত ব্যাকটেরিয়া ক্ষতি না করে হার্মলেসলি মানুষের চামড়ায় বা মুখে বা ইন্টেস্টিন, অন্ত্রে থাকে। In fact bacteria are very helpful to researchers, অর্থাৎ গবেষকদের কাছে ব্যাকটেরিয়া অনেক হেল্পফুল একটা বিষয়।
ব্যাকটেরিয়াল সেলস, ব্যাকটেরিয়ার যে কোষ, resemble the cells of other life forms in many ways. অর্থাৎ ব্যাকটেরিয়ার যে কোষ, রিজেম্বল মানে মিল থাকা, এই কোষের মিল আছে অন্যান্য জীবের সাথে, আদার লাইফ ফর্মস, অনেক অংশ অন্যান্য জীবের সাথে মিল আছে। ফর এক্সাম্পল, তাহলে যদি ব্যাকটেরিয়ার সেল নিয়ে গবেষণা করা যায়, অন্য একটা লাইফের সেলেরও হয়তো কাছাকাছি ইনফরমেশন পাওয়া যাবে। And may be studied to give us insights. এবং তার ফলে কি হয়, ব্যাকটেরিয়া নিয়ে যদি কাজ করা যায় সেটা অন্যান্য লাইফ ফর্ম সম্পর্কে একটা ইনসাইট দিবে, কিছু তথ্য দিবে, রাইট? দেন আমরা যদি এমসিকিউতে চলে যাই, এমসিকিউতে আমরা দেখি কি পাচ্ছি। So what is the topic of this passage? প্যাসেজটা কি কি নিয়ে বলা আছে? ডিজিজেস কজ বাই ব্যাকটেরিয়া, না এরকম ডিজিজ নিয়ে বলাই নাই। How microscopic organisms are measured, কিভাবে আণুবীক্ষণিক এই অর্গানিজমস অঙ্গাণুগুলো পরিমাপ করা হয় এটাও বলা নাই। How bacteria is used for research in genetics, সেটাও বলা নাই। Three major types of bacteria, এই যে তিন ধরনের ব্যাকটেরিয়া নিয়ে বলা আছে। সো আনসার এই। Why are bacteria used in research study? কেন ব্যাকটেরিয়া রিসার্চ স্টাডিতে ইউজ করা হয়? তার কারণ হচ্ছে ব্যাকটেরিয়ার যে সেল সেটার সাথে মিল আছে অন্যান্য লাইফ ফর্মের। সো ব্যাকটেরিয়া লিভ হার্মলেসলি না, ব্যাকটেরিয়া কজ মেনি ডিজিজ না, bacteria have unusual cell formations না, bacteria are similar to other life forms. Exactly আমরা একটু আগে দেখলাম। According to the passage, bacilli are responsible. Bacilli কি করে মনে আছে? ব্যাসিলাই কি পানি পলিউট করে, ফুড স্পয়েল করে, স্পয়লিং ফুড, নাকি স্পয়লিং সয়েল, নাকি কজিং থ্রোট ডিজিজেস? এরা কিন্তু ওই যে ছিল না যে ফুড স্পয়লেজ মানে খাবার নষ্ট করে, spoiling food, right? According to the text, তোমরা অফকোর্স তোমরা তো ব্যাক অ্যান্ড ফোর্থ করতে পারবে, যখন উত্তর করছো তখন আবার প্যাসেজে চলে যাবে, right? According to the text, which characteristic is common in bacteria? সব ব্যাকটেরিয়ার মধ্যে একটা বিষয় কমন, সেটা কি? সব ব্যাকটেরিয়ার ওয়ান সেল। আমাদের কিন্তু একদম শুরুর বাক্যেই ছিল যে a group of one celled, তার মানে সব ব্যাকটেরিয়ারই ওয়ান সেল। তাহলে আমরা কি পাবো? কমন। সো আমরা তাহলে কোনটা পাচ্ছি? They have one cell, এই number, they have one cell. A similar word for tumble, similar মানে সিনোনিম চাচ্ছে, টাম্বল মানে কি বললাম? গড়িয়ে পড়া। সো অর্ডার না, অর্গানাইজ না, অ্যারেঞ্জ না, স্পিল, স্পিল মানেও গড়িয়ে পড়া, সাধারণত কোনো তরল। Then which one is the incorrect spelling? এখান থেকে আমাদের প্যাসেজের আর প্রশ্ন না। ডিপোর্টেশন ঠিক আছে, ডিনাউন্সিয়েশন, আসলে কারেক্ট স্পেলিংয়ে তো আমার ব্যাখ্যা করার তেমন কিছু নাই, বাট দেখতে হবে কোনটা ভুল বা কোনটা ঠিক। ডেনোমিনেশনও ঠিক আছে, ডেপ্রিসিয়েশন ভুল আছে, DEPRE হবে ডেপ্রিসিয়েশন। সো এইটা যেহেতু ভুল, এটাই কারেক্ট আনসার, কারণ বলেছে যে ভুল উত্তরটা খুঁজে বের করতে।
Nutritionists still do not understand, পুষ্টিবিদরা এখনও বুঝতে পারেন না বা জানতে পারেননি the nutritional value হতে পারে অফ জ্যাকফ্রুট, অর্থাৎ জ্যাকফ্রুট কি কাঁঠাল, কাঁঠালের এখনও পুষ্টি গুণটা সম্পর্কে জানতে পারেন। তাহলে নিউট্রিশনাল ভ্যালু নাই, কাছাকাছি কি হতে পারে? Nutritional benefits, not nutritional help, favours or goods, nutritional benefits. Kalam found it hard to get up from bed after the alarm clock, অর্থাৎ কালামের পক্ষে বেড থেকে ওঠা কঠিন হয়ে পড়লো বা পড়েছিল যখন অ্যালার্ম ক্লক কি হয়, বেজে বেজে অফ হয়ে যায়। সো গো অফ, সেখান থেকে পাস্ট, পাস্টের কথা বলছে, ওয়েন্ট অফ, বেজে বেজে বন্ধ হয়ে যাওয়া, right. A synonym for compassion, compassion কি সহানুভূতি, তাই না? সো এর সিনোনিম কি হতে পারে? ইনডিফারেন্স মানে উদাসীনতা না, ইয়ার্নিং মানে প্রচুর কি বলে ইয়ার্নিং মানে কাউকে কোনো তীব্রভাবে চাওয়া, কারোর জন্য কোনো, ফর এক্সাম্পল আমি যদি বলি I yearn for something বা ইয়ার্ন ফর হিম মানে তাকে তীব্রভাবে চাওয়া, কোনো জিনিস তীব্রভাবে চাওয়া ইত্যাদি। ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা, হার্টলেসনেস, হার্টলেসনেস মানেও নিষ্ঠুরতা। তাহলে কম্প্যাশনের কাছাকাছি কি হচ্ছে? ইয়ার্নিং, তীব্রভাবে চাওয়া বা আকাঙ্ক্ষা থাকা। দেন স্লিপলেসনেস অর্থাৎ ঘুমহীনতা কজেস প্রবলেমস উইথ our, আমাদের কি ক্লকের সাথে প্রবলেম তৈরি করে, উইথ our, যেটাকে আমরা বলি আসলে বডি ক্লক, আমরা খুব জেনারেলি এভরিডে লাইফে বলি বডি ক্লক। অর্থাৎ বডি ক্লক ব্যাপারটা কি, আমাদের প্রত্যেকের শরীর, ফর এক্সাম্পল তুমি যদি প্রত্যেক দিন দুপুর 1:30টায় লাঞ্চ করো এবং ফর এক্সাম্পল রাত বা সন্ধ্যা 7:30টায় ডিনার করো বা 11টায় ঘুমাতে যাও, সকাল 6টায় ওঠো, কোনো একটা হ্যাবিট যখন আমরা কিছু হ্যাবিট যখন আমরা রেগুলার বেসিসে অনেক দিন করি, আমার বডি ক্লক ওইভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। 1:30 বাজলে ক্ষুধা পাবে বা ওই 1:30 2টার মধ্যে খেতে হবে, সকালে তুমি অটোমেটিকলি 6টায় উঠে যাবা। কিন্তু যদি অনেক দিনের ঘুমহীনতায় ভুগি আমরা থাকি, সাফার করি, তখন কি হয়, আমাদের এই বডি ক্লকটা সাফার করে। তাহলে বডি ক্লকের কাছাকাছি এখানে কি আছে? বোটানিক্যাল ক্লক না natural clock, rhythmical clock, biological clock? Well, rhythmical is not incorrect, but আমরা কাছাকাছি বায়োলজিক্যাল নিতে পারি, but rhythmical is correct in that sense as well. As for I prefer to let people make up dash, make up someone's mind মানে সিদ্ধান্ত নেওয়া। সো অ্যাজ ফর মাইসেলফ, আমার নিজের কথা বলতে গেলে এটা একটা জাস্ট অর্থ করলেই চলবে, এখানে কোনো গ্রামার নাই। আমি যদি এখানে দেখি make up, people make up theirs mind তো হয় না, ওয়ান অ্যানাদার মাইন্ড হয় না, their own মাইন্ডসও না। সো অ্যাজ ফর মাইসেলফ, আমার নিজের কথা যদি আমি বলি, আমি পছন্দ করি, I prefer যে মানুষ নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেবে। সো To let people make up, make up কি হবে? ইচ আদার্স মাইন্ড হবে না, মেক আপ দেয়ার্স মাইন্ড না, make up their own mind. তাহলে আমরা যেহেতু কাছাকাছি কোনটা হচ্ছে সবচেয়ে বেটার উত্তর হতো, মানে সবচেয়ে ভালো উত্তর হতো, আমরা যদি নিতে পারতাম যে অ্যাজ ফর, আমি দেখাই কিন্তু এখানে একটু প্রশ্নের ঝামেলা আছে, সো আমরা যদি নিতাম অ্যাজ ফর my self, আমার নিজের কথা বলতে গেলে make up their minds, their minds যেহেতু নাই, তাহলে আমরা এখানে কাছাকাছি কে পাচ্ছি? Their own mind. So and as for me, and as for me, right? So that's correct answer. So as for me, I prefer to let people make up their own minds. আমাদেরকে এমসিকিউ মানে বা পরীক্ষা মানে কিন্তু আসলে সবসময় ঠিক উত্তর যে তা নাও হতে পারে। We have to choose the best answer, the closest to the best answer, I mean closest to the correct answer. এটা interchange of parts of speech থেকে। এক্সাইট এর নাউন কি? এটা কিন্তু interchange of parts of speech, excitement, right? Excited O adjective, exciting O adjective, excitement. What is the antonym of latent? Latent তোমরা ফিজিক্সে লেটেন্ট হিট পড়েছো না, সুপ্ত তাপ। সো লেটেন্ট মানে যেটা লুকানো আছে, কনসিল্ড মানেও লুকানো, হিডেন মানেও লুকানো, লার্কিং মানেও লুকানো, অবভিয়াস মানে স্পষ্ট, অর্থাৎ যেটা বোঝাই যাচ্ছে স্পষ্ট। তো আনসার হবে বিপরীত কি? Obvious. Okay, Monir is sitting the desk front of the doors. আচ্ছা, এখানে তো বোঝাই যাচ্ছে এখানে কি হবে? In front of the doors. তাহলে দ্বিতীয় অপশন ইন আছে কোনটাতে? এ নাম্বারে। So Monir is sitting at the desk, Monir is sitting at the desk in front of the doors, in front of the doors, right? প্রেপোজিশনের ব্যবহার। Then the person who has committed such an crime must be severely punished. অর্থাৎ যে লোকটা এত ঘৃণ্য একটা অপরাধ করেছে তার অবশ্যই গুরুতর, সিভিয়ারলি পানিশ, গুরুতর শাস্তি হওয়া প্রয়োজন। তাহলে গুরুতর বা সরি ঘৃণ্য, ঘৃণ্য অপরাধ তার কি হবে? ইনজুরিয়াস না, আনচ্যারিটেবল না, আনওয়ার্থি না, অ্যাবোমিনেবল। অ্যাবোমিনেবল মানে ঘৃণ্য, ঘৃণ্য। সো এটা একটা ভোক্যাবুলারি টেস্ট। রিটেন অংশ, ওয়েল রিটেন অংশ অফকোর্স আমরা কিছু মডেল আনসার দিয়েছি, but you have to write your own answer. কারোর সাথে কারোর উত্তর মিলবে না। তো আমি যদি তুমি ইনফ্যাক্ট এটা মুখস্থ করারও ব্যাপার না, এবং মোস্টলি টেক্সট বুক বেস। এখানে দেখো কবিতা উঠিয়ে দিয়েছে, hold fast to your dreams. এটা তোমাদের ড্রিমস টেক্সট বুকে দুইটা প্রশ্ন ছিল। So hold fast to your dreams, for if dreams die, life is a broken winged bird that cannot fly. কবিতা তুলে দিয়ে বলছে who is which poem on this lines taken from. আচ্ছা, এখানে হবে Which poem on হবে না, this lines taken from, অর্থাৎ কোন কবিতা থেকে এই লাইনগুলো নেওয়া হয়েছে। এরপরে বলছে who is the writer of this poem, অর্থাৎ কবিকে, and what does he mean by life is a broken winged bird. Well, এটার ব্যাখ্যা দিচ্ছি, বাট অ্যাগেন আমরা কিন্তু এখানে জাস্ট মডেল আনসার, এক্স্যাক্ট মুখস্থ কেউ করবা না, কারণ এই প্রশ্ন তো আর আসবে না, অনেক হাজার হাজার লাইন আছে, অন্য লাইন উঠিয়ে দিবে। সো প্রথমে লাইনটা কোন কবিতা থেকে? ড্রিমস কবিতা, এবং কোন কবি? ল্যাংস্টন হিউজেস। এগুলো কিন্তু আমরা অবশ্যই বাক্যে লিখব। আর এই যে এখানে বলছে ব্রোকেন উইংড বার্ড মানে কি? ওয়েল, এখানে বলছে যে দেখো, বলছে hold fast to your dreams, মানে তোমার স্বপ্নকে শক্ত করে আঁকড়ে ধরো। ফর মানে because, যদি, if dreams die, স্বপ্ন যদি মরে যায়, মানে স্বপ্ন যদি ভঙ্গ হয়ে যায়, তখন কি হয়? Life is a broken winged bird, life একটা ডানা ভাঙা পাখির মতো হয়, ডানা ভাঙা, that cannot fly. So এখানে বলছে ব্রোকেন উইংড বার্ড মানে কি? Life is a broken winged bird, ডানা ভাঙা পাখি বা যে পাখিটা উঠতে পারে না, তার সবচেয়ে বড় ঝামেলা কি? অস্থির হয়, ছটফট করে। পাখির বৈশিষ্ট্য কি? আকাশে উড়বে। সে যদি উঠতেই না পারে, সে তার সেই লাইফটা, তার life is dead almost there. So সেটাই বলছে যে এই উঠতে পারাকে স্বপ্নের সাথে বা ডানাকে স্বপ্নের সাথে তুলনা করছে। সো যদি ডানা ভেঙে যায়, যেমন উঠতে পারে না, স্বপ্ন যদি ভেঙে যায়, লাইফ আর টেক অফ করতে পারে না, উঠতে পারে না, অর্থাৎ সেখানেই মৃতের মতো ছটফট করে। সেটাকেই তুমি তোমার ভাষায় বলবে, অফকোর্স কখনো কোনো লাইনে মুখস্থ করা যাবে না। Write 6 sentences on the influence of culture on adolescence, অর্থাৎ এই যে বয়সন্ধিকালে যারা থাকে তাদের উপরে ইনফ্লুয়েন্স, প্রভাব কি কালচারের। এখানে 6টা বাক্য লিখতে বলেছে। এখানে তোমরা যদি 6 লাখ পরীক্ষার্থীও পরীক্ষা দাও, 6 জনের 6টা বাক্য হবে। তুমি তোমার মতো করে বাক্যগুলো সাজিয়ে লিখো। And if you want a model answer বা একটা sample answer, you can just take a screenshot or take a snap and have a look. সেখান থেকে নিজেদের মতো করে বাক্য অফকোর্স তৈরি করতে পারবে যে কোনো সময়। পরের প্রশ্ন, write 6 sentences on the importance of biodiversity for our livelihood. See how important it is, যে নিজে নিজে লিখতে পারার কত ইম্পর্টেন্স এখানে আছে। বলছে 6টা বাক্য লিখো, ইম্পর্টেন্স অফ বায়োডাইভার্সিটি, জীব বৈচিত্র্যের গুরুত্ব কিসের উপরে? ফর our livelihood, আমাদের জীবিকার উপরে। লাইভলিহুড মানে জীবিকার উপরে জীববৈচিত্র্যের ভূমিকা। সেখানে আমরা বলতে পারি যে এখান থেকে আমরা অনেকে, ফর এক্সাম্পল কেউ যদি কাঠুরে হয়, সে কাঠ কেটে, যদিও কাঠ নির্বিচারে কাটা যাবে না, কাঠ কেটে জীবিকা নির্বাহ করে। কেউ যদি মধু আরোহণ করে তাহলে সে বায়োডাইভার্সিটি, যে জীববৈচিত্র্য। কেউ যদি কি বলে জেলে হয়, মাছ ধরে মাছ বিক্রি করে, তাহলে বায়োডাইভার্সিটির এরকম 6টা ইম্পর্টেন্স আমাদেরকে জীবিকার উপরে লিখতে হবে। And that is up to you, and you might want to take a screenshot as well. এটা শুধু মুখস্থ করে কেউ সময় নষ্ট করবে না কখনোই।
দেখো, টেকনিক্যাল প্রশ্ন, যেহেতু টেক্সট বুকে পোয়েমস আছে, কবিতা আছে, উচ্চারণ কিন্তু অ্যাগেন পোয়েমস, আমরা পোয়েম বলি সাধারণত, আমিও বলে ফেলি। So what is rhyme? Rhyme কি? Why do writers use rhyme in poems? Rhyme ব্যাপার খুব যদি আমি সংক্ষেপে বলি, ছোট করে বলি, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওই যে শেষে সব আ আ হচ্ছে, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, এই যে অন্তমিল, খুব সিম্পলি বললে অন্তমিল মিলটাই রাইম। এবং কেন ইউজ করি আমরা? আমরা এখানে কিছু, there are a number of reasons, we'll see. So rhyme is a repetition of similar sounding words, একই সাউন্ডের বা একই রকমের শব্দের শেষ হওয়া, মানে বাক্যের repetition, occurring at the end of lines in poems or songs, গান বা কবিতায়। A rhyme is repeating patterns that bring rhythm to poems, অর্থাৎ এর ফলে একটা ছন্দ পাই, অন্তমিলের ফলে ছন্দ আসে, মনে রাখতেও সুবিধা হয়। রাইটার্স কেন ইউজ করে? In poems to express his thought through the poem with beauty, style and feeling. Rhyme makes a poem enjoyable and also makes a poem easier to remember for recitation. উচ্চার মানে যখন আবৃত্তি করছে বা মনে রাখার জন্য ইজি হয়, তাই না, যে সবের শেষে একই আছে sound. Rhythm helps make a poem musical, এবং যদি সেই রাইমের ফলে রিদম আসে তাহলে সেটা মিউজিক্যালের মতো শোনায়, মানে মিউজিকের মতো শোনায়। Rhyme creates a sound pattern that allows a reader to predict what will come next. So যখন রাইম আছে, অন্তমিল আছে, আমরা ধরতে পারি যে এরপরে কি আসতে পারে, এরপরের শব্দটা কি হতে পারে বা কি টাইপের কি সাউন্ডের শব্দ হতে পারে। So these are the functions. Of course এই প্রশ্নটা আর আসবে না আমাদের পরবর্তী, মানে এইরকম টেকনিক্যাল অন্য প্রশ্নের জন্য আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে, right? So that's it. So আমি রাইটিং পার্ট নিয়ে যেটা বলি যে রাইটিং পার্টে কেউ কখনো বিগত সালের প্রশ্ন থেকে মুখস্থ করো না, রাদার টেক্সট বুকে যা কিছু আছে সেগুলোর থরলি পড়ো, right? So thank you, bye bye.